একদম কম উপকরণে দোকানের মতন ফিরনি কীভাবে বাড়িতে বানাবে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে দেখো, আমি এখানে মাটির পাত্রগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। এবারে গ্যাসটা অন করে একটা ননস্টিকের কড়াইতে আমি দিয়ে দেবো 1 লিটার দুধ। তোমরা চাইলে নর্মাল কড়াইতেও করতে পারো। ফিরনি বানানোর জন্য প্রথমেই বাসমতি অথবা গোবিন্দভোগ চাল, তোমাদের যেটা পছন্দ হবে। আমি এখানে গোবিন্দভোগ চাল 20 মিনিট দুধে ভিজিয়ে রেখেছিলাম, কোনো জলের ব্যবহার করিনি। ভিজিয়ে নিয়ে হালকা দানাদার করে বেটে নিয়েছি। একদম পেস্ট করবে না, হালকা দানাদার থাকলে তবেই কিন্তু ফিরনিটা ভালো লাগবে। এবার যে 1 লিটার দুধ নিয়েছিলাম সেটা মাঝারি আঁচে বসিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর বারে বারে নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না ধরে। দুধ ভালো মতো ফুটে গেলে আমি যে চালের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই চালের মিশ্রণটা দুধের সাথে মিশিয়ে নেব। মনে রাখতে হবে চালের মিশ্রণটা দুধের সাথে মেশানোর পর কিন্তু কন্টিনিউয়াসলি দুধটা নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু চালটা দলা পেকে যেতে পারে বা নিচে ধরে যেতে পারে। ফিরনি বানানোর সময় দুধে বা চালের মিশ্রণে কোনো রকম জল ব্যবহার করো না। শুধু যদি খাঁটি দুধ দিয়েই রান্নাটা করো তাহলে দেখবে ফিরনির টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এইভাবে 10 থেকে 15 মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করলে দেখবে দুধটা খুব ঘন হয়ে গেছে এবং চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ফিরনি বানানোর সময় কখনোই গ্যাসটা হাই ফ্লেমে রেখো না, না হলে কিন্তু ফিরনিটা নিচে লেগে যেতে পারে। আমি যেহেতু প্রথমেই তোমাদেরকে বললাম যে একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে ফিরনিটা আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো, তাই আমি কোনো বাদাম বা পেস্তা বা কাজু কোনোটারই আমি ব্যবহার করিনি। তোমরা যদি চাও তোমরা এই সময় কিন্তু কাজু পেস্তা যা আছে তোমরা কিন্তু সেটা দিতে পারো। চাল দেওয়ার সময় মাথায় রেখো একসাথে সব চাল একসাথে ঢেলে দিও না। চালের মিশ্রণটা তখনই দেবে দুধটা ফুটে উঠলে আস্তে আস্তে ধীরে ধীরে চালের মিশ্রণটা দেবে এবং দিয়ে সেটাকে নাড়তে থাকবে। একসাথে যদি তোমরা সবটা মিশ্রণ একবারে ঢেলে দাও তাহলে কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চাল হালকা সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে দেখো আগের থেকেই ভিজিয়ে রাখা কেশর আর কেওড়া জল, কেওড়া জল দেবে একদম 1 থেকে 2 ফোঁটা, তাতে দেখবে একদম দোকানের মতো সুন্দর গন্ধ আসবে। তোমরা যদি চাও গোলাপ জলও ব্যবহার করতে পারো, অথবা যদি চাও তাহলে কোনো সুগন্ধি ব্যবহার না করেও কিন্তু খুব সুন্দর ফিরনি বানিয়ে নিতে পারো। এখানে আমি কেশর আর কেওড়া জল দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দুধের সাথে মিশিয়ে দিলাম। চাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে আমি এর সাথে মিশিয়ে নেব চিনি। চিনির পরিমাণটা কিন্তু তোমরা খুব বুঝে দিও, পায়েসের মতন বেশি মিষ্টি কিন্তু ফিরনিতে হয় না, ফিরনি কিন্তু হালকা মিষ্টিই হয়। আমি দেখো একটুখানি ফিরনি বাটিতে নিয়ে নিলাম চিনির পরিমাণটা দেখার জন্যে, যে চিনিটা কম বেশি কি হবে না হবে সেটা বোঝার জন্য। হালকা আছে অনেকক্ষণ ধরে দুধটা জাল দেওয়াতে দেখো দুধটা কি সুন্দর ঘন, একদম ক্ষীরের মতো লাগছে। ফিরনিটা একবারে হয়ে যাওয়ার পর সবার লাস্টে কিন্তু চিনিটা যোগ করতে হবে। চাল পুরোপুরি সেদ্ধ হওয়ার পর এবং দুধ ভালো করে ঘন করে জাল দেওয়ার পরে কিন্তু তোমরা চিনিটা মিশিও। আমি ঠিক যেমনটা চেয়েছিলাম সেই ঘনত্ব কিন্তু ফিরনিতে চলে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব এবং কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ফিরনিটা সার্ভ করার আগে অবশ্যই কিন্তু সেটা একটু ঠান্ডা করে নিও। আমি যেহেতু এটা মাটির পাত্রে রাখবো তাই জন্য আমি হালকা ঠান্ডা করে নেব এবং হালকা গরম থাকা অবস্থাতেই আমি কিন্তু ভিজিয়ে রাখা মাটির পাত্রে দেখো ফিরনিটা ঢেলে নিলাম। মাটির পাত্রে ঢেলে ঠান্ডা করে ফ্রিজে রাখলে দারুণ ফ্লেভার আসে। দেখো আমি ফিরনিগুলোকে তোমাদের একটু উপর করে দেখিয়ে দিই। বাটি থেকে কিন্তু ফিরনিগুলো এক ফোঁটাও এদিক ওদিক হয়নি বা পড়ে যায়নি। টিপসগুলো যদি মেনে চলো তাহলেই দেখবে ফিরনিগুলো তৈরি হবে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতন। আমার এই ফিরনি রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর এরকম সিম্পল রেসিপির জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।